মা যার দুনিয়া নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নাই। মা যার দুনিয়ায় নাই, তার মতন বড় অভাবী আর কেউ নাই। এই জন্যই তো কবি বলছেন, বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না বেঠিক? বাজান, এই এলাকার অনেক ভাইয়েরা, বনানী থানার অনেক ভাইয়েরা বিদেশ থাকে। ও যুবক, কোন মায়েরে তুমি বুড়ি কয়ে গালি দাও? কোন মায়েরে তুমি বিদেশ যায় ভুলিয়া যাও? কোন মায়েরে তুমি কলেজে ভর্তি হওয়ার পরে মেসে থাকিয়া মায়েরে ভুলিয়া যাও? তুমি মনে করতেছো মা তোমারে ভুলিয়া গেছে। না রে ভাইয়া, না, না, না। এক মিনিটে কথাটা বলিয়া দেই, দেখেন তো দেখি দিল নরম হয়নি, একটু কান্নাকাটি করা যায়নি। আমি জানি না বাজান, এই ময়দানে কার মা নাই, এই ময়দানে কার বাবা নাই। এই ময়দানে যার বাবা মা নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বাজান রে, বাপ বড় গার্ডিয়ান, বাপ বড় অভিভাবক। কথাটা মনে পড়িয়া গেল। এক মিনিটে বলিয়ে দে বন্ধু, অনেকে আমাদের মাদ্রাসায় গিয়েছে, নিজ প্রতিষ্ঠানের কথা বলতেছি, আসরের নামাজ পড়িয়া নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া ছাত্রদের খেলা দেখতেছি, খুব ভালো লাগতেছে, ছেলেরা কত সুন্দর খেলতেছে। আমার বন্ধুগণ কেউ চোখ বন্ধ করে আছে, কেউ আবার আমার বন্ধুরে ছোট্ট বল নিয়ে খেলতেছে। এক একজনের এক এক রকম খেলার দৃশ্য। হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল, নজরে ধরা পড়ে গেল একজন বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া আর ফল ফ্রুট নিয়া সন্তানের সব অপেক্ষায় আছে, সন্তানের সাথে সাক্ষাৎ করবে। বাজান, এই অপেক্ষায় বাবা দাঁড়ায় রইছে, সন্তানকে বাপ তালাশ করতেছে। বাপ সন্তানকে তালাশ করার আগেই, খুঁজে পাওয়ার আগে আগেই সন্তানের নজরে বাবা পড়ে গেছে। এইবার এই ছেলেটা খেলা বাদ দিয়া দিল, খেলা বাদ দিয়া নিজের গায়ের ধুলাবালি ঝাড়ে আর ঘামের পানি মুছে, আর সহপাঠী ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, আমি আমার আব্বুর কাছে যাব, ওই যে আমার আব্বু আসছে। বাজান রে, আব্বুর কথা বলিয়া ছেলেটা দৌড় মারলো। বড় ভালো লাগতেছে ছেলেটার দৌড়ানোর দৃশ্য। ও বাজান, বাপ দেখেন কি মায়ার বাপ। আমার ভাইরে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি দাম ছিল। আজকে তোর বাপ বেঁচে আছে, তুই বাপের কদর বুঝস না। এই বাপ যেদিন মরিয়া যাইব, ওই দিন বুঝবি কত বড় নিয়ামত হারাইলি। ওই ছাত্রটা আবার কানতেছে, ছাত্রটা বাবার কাছে যাওয়ার জন্য দৌড় মারল, বাবাও দুই হাত বাড়ায় দিল। ছেলেটা বাবার কাছে যাইয়া সরাসরি যখন বাবাকে জড়ায় ধরল, বাবা ছেলের আলিঙ্গন হয়ে গেল, মুয়ানাকা কোলাকুলির মতন দৃশ্যটা হইল। ছেলেটা বাপকে জড়ায় ধরে আব্বু বলিয়া চুমু খায়, বাবাও আব্বু বলিয়া বাচ্চাটার নাকে মুখে গালে কপালে চুমু দেয়। বাপ ছেলের আব্বু ডাকটা খুব ভালোই লাগতেছে, কিন্তু বাজান কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ চিত্র ধরা পড়ল। ওই একই মাদ্রাসার আর একটা ছাত্র, আমি জানতাম না যে এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা আমার কয়েক গজ থেকে কয়েক গজ দূরে দাঁড়াইয়া বারান্দার গিরিল ধরিয়া ওই বাবার আব্বু বলা শব্দ শুনে চুমু খাওয়ার দৃশ্য দেখে আর চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে কান্দে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার আব্বু কি আসবে না? আমার আব্বু কি কোনোদিন আমারে আর চুমু দিবে না? আমি জানতাম না যে ছেলেটার বাবা নাই। ছেলেটাকে ডাক দিয়ে বললাম, বাবা, ও বাবা, তুমি কান্দো কেন? বাবা, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দে ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবা ছিল, আমার বাবা 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবার লাশটাও আমি দেখি নাই। আজকে কান্দো কেন? এই ছেলেটা কান্দের বলে, হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার দিল বলে আমার আব্বু মরে নাই।